আমি জানি না তোমাকে পাবো কিনা, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। তোমাকে একতরফা ভালোবেসে গেছি, সারা জীবন তোমাকে শুধু বেসে যাব এবং বেঁচে থাকবো শুধু তোমারই ভালোবাসা নিয়ে। আমি তোমাকে ভালোবেসেছি, তোমাকেও আমাকে ভালোবাসতে হবে, সেটা তো কোনো শর্ত নয়, কোনো কথাও নয়। তোমার গল্পে না হয় আমি এক পাক্ষিক ভালোবাসা হয়ে থেকে গেলাম। তোমার স্মৃতিগুলো আজও আমার সঙ্গী, তোমার হাসিগুলো যেন হৃদয়ের গভীরে লুকিয়ে রাখা এক ঝর্ণা। তোমার চোখে যেন এক আকাশ দেখেছি, তোমার কথায় খুঁজে পেয়েছি বেঁচে থাকার মানে। তুমি হয়তো জানো না তোমার প্রতি আমার যে অনুভূতি, এই অনুভূতির কোনো শেষ নেই। আচ্ছা, তুমি কি কখনো কি বুঝেছো একতরফা ভালোবাসার কষ্টগুলো যে কতটা কতটা যন্ত্রণাদায়ক হয়? তোমার ছায়া হয়ে থেকেছি, তোমার পথে শুধু ভালোবাসার ফুল বিছিয়েছি, তোমার দিকে তাকিয়ে হাজারো স্বপ্ন বুনেছি, তোমাকে ছুঁতে পারার কষ্টগুলো বুকের এক কোণে লুকিয়ে রেখেছি। আমার হৃদয় যেন এক বুক ভরা চাঁদের আলো, যা শুধু তোমার জন্য সাজিয়ে রেখেছি। তোমার জন্য আমি প্রতিটা রাত জেগে কাটাই, তোমার ওই মায়াবী মুখটা আমি ভেবে শুধু কবিতা লিখে যাই। তুমি কি জানো আমি তোমার সুখের জন্য পৃথিবীর সবকিছু ছাড়তে পারি? তোমার নামটি মুখে আনলে আমার ঠোঁট কেঁপে যায়, আমার হৃদয় কেঁদে ওঠে। তোমার সাথে যেন আমার জীবন বাঁধা, তোমাকে ছাড়া আমি পৃথিবীতে যেন বড্ড একা। তোমার স্মৃতিগুলো নিয়ে আমি বাঁচতে চাই, তোমার অভিমানগুলো মেনে নিয়ে আমি আমার জীবন সাজাতে চাই। আমার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করার জন্য, আমার না বলা কথাগুলো বুঝে নেওয়ার জন্য, আমাকে বোঝার জন্য তোমাকে আরও একবার জন্ম নিতে হবে আমার প্রিয়। তোমার গল্পে হয়তো আমার চরিত্রটা তুচ্ছ, তবুও আমি তোমার আকাশে থাকতে চেয়েছি এক টুকরো তারা হয়ে। তোমার জন্য আমার এই গান, তোমার জন্য হৃদয়ের প্রতিটি সুর, তোমার গল্পের একমাত্র দর্শক আমি। তোমার সুখের জন্য প্রার্থনা করাই আমার একমাত্র কাজ। আমি জানি না তোমার হৃদয়ে আমার স্থান কখনো হবে কি না, তবুও বলি এই একতরফা ভালোবাসাই আমার একমাত্র অস্তিত্ব। তুমি যদি কখনো পিছন ফিরে তাকাও তাহলে তুমি দেখতে পারবা আমি আজও দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গায়।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।